আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক শত্রুকে ধ্বংস করিবার একটা বিশেষ তদবির দেব। যদি শত্রু দ্বারা আপনি অনেক বেশি আক্রান্ত থাকেন, ক্ষতিগ্রস্ত থাকেন, তাহলে আপনি এই তদবির দ্বারা শত্রুকে একবারে ধ্বংস করে দিতে পারবেন। তো এটা হচ্ছে সূরা আম্বিয়ার নকশা, অত্যন্ত বাজেভাবে কিন্তু ইফেক্ট করবে। যদি সে আপনার অনেক বেশি ক্ষতি করে থাকে, এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। দেশে বা দেশের বাইরে থেকে আমার ফেসবুক আইডিতে চাইলে ফলো দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনি আমার ফেসবুক আইডিতে কানেক্ট হতে পারবেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো মঙ্গল অথবা বৃহস্পতিবার দিনে আপনাকে লিখতে হবে কানের জন্য বসে পাক পবিত্র হয়ে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা, ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে নিচে অবশ্যই শত্রুর নাম লিখবেন। সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে আপনাকে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। তারপর আপনাকে চেষ্টা করবেন রূপার মাদুলিতে ভরার। যদি রূপার মাদুলিতে ভরতে না পারেন তাহলে অষ্টধাতুর মাদুলিতে ভরে তারপর সেটা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অথবা কোমরে বেঁধে রাখবেন। তারপর থেকে শত্রু যত ক্ষতি আপনার করার চেষ্টা করুক, যেটা সে আপনার জন্য করবে সেটা তার নিজের জন্য হবে। মনে করেন সে আপনাকে তখন যদি একটা বান মারে, ওই বানটা আপনার গায়ে না লেগে যে করছে তার গায়ে লেগে যাবে। আর তাছাড়া শত্রু এমন পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে বা একবার এক, এক কথায় ধ্বংস হয়ে যাবে, শত্রুর আর কোনো কিছু অস্তিত্ব বলতে থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন আমার সাথে ফোনে বা হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক আইডিতে নক করতে পারেন। এছাড়া আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।